আপনাদের নিশ্চয়ই মনে আছে 2018 সালের 30শে ডিসেম্বরের একাদশ সংসদ নির্বাচনে 39টি নিবন্ধিত দলের সবাই অংশ নেয় এবং এর মধ্যে আওয়ামী লীগ সর্বোচ্চ 258টি আসন পায়, জাতীয় পার্টি 22টি পায় এবং মহাজোটভুক্ত অন্য দলগুলো 8টি আসনে জয়ী হয়। অপরদিকে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট মাত্র 6টি আসন পায়। সেই 2018 সালের নির্বাচনে বিএনপির প্রায় 122 জন প্রার্থী 2026-এর ফেব্রুয়ারির 13তম সংসদ নির্বাচনে প্রাথমিক প্রার্থী তালিকায় তাদেরকে রাখা হয়েছে। আমরা আজকে বিএনপি ঘোষিত সম্ভাব্য 237 আসনের তাদের প্রার্থী তালিকা দেখব এবং কারা 2018 নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং পরাজিত হয়েছিল। 3 নভেম্বর 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব স্বাক্ষরিত সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে লাল দাগাঙ্কিত যে নামগুলো তারা 2018 নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং তার বেশিরভাগই পরাজিত হয়েছেন। এবার 237 আসনের মধ্যে 2018 সালে নির্বাচনে অংশ নেয়া 122 জন প্রার্থীকে 2026-এর নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রাথমিকভাবে মনোনীত বা নির্বাচিত করা হয়েছে। পঞ্চগড় 1 ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জামির, পঞ্চগড় 2 ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও 1 ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও 3 মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর 1 মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর 2 মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর 3 বেগম খালেদা জিয়া, দিনাজপুর 4 মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর 6 অধ্যাপক AZM Zahid Hossain, Nilphamari 2 AH Mohammad Saifullah Rubel, Nilphamari 4 Mohammad Abdul Gafur Sarkar, Lalmonirhat 1 Mohammad Hasan Rajib Pradhan, Lalmonirhat 3 Asadul Habib Dulu, Rangpur 1 Mohammad Mokarram Hossain Sujan, Rangpur 2 Mohammad Ali Sarkar, Rangpur 3 Mohammad Shamsuzzaman Samu, Rangpur 4 Mohammad Emdadul Haque Bharasha, Rangpur 5 Mohammad Golam Rabbani, Rangpur 6 Mohammad Saiful Islam, Kurigram 1 Saiful Islam Rana, Kurigram 2 Mohammad Sohel Hossain Kaikobad, Kurigram 3 Tajvirul Islam, Kurigram 4 Mohammad Azizur Rahman, Gaibandha 1 Khandakar Ziaul Islam Mohammad Ali, Gaibandha 2 Mohammad Anisuzzaman Khan Babu, Gaibandha 3 অধ্যাপক ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা 4 মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা 5 মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট 1 মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট 2 আব্দুল বারি, বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া ৫ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৭ বেগম খালেদা জিয়া, চাঁপাইনবাবগঞ্জ ১ মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ ২ মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ ৩ মোহাম্মদ হারুনুর রশিদ, নওগাঁ ১ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ ২ মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ ৩ মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ ৪ ইকরামুল বারী টিপু, নওগাঁ ৬ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী ১ মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী ২ মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী ৩ মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী ৪ ডিএমডি জিয়াউর রহমান, রাজশাহী ৫ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ৬ আবু সাইদ চাঁদ, নাটোর ১ ফারজানা শারমিন, নাটোর ২ রুহুল কুদ্দুস তালুকদার দুলো, নাটোর ৪ মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ ২ ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ৩ ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ ৪ এম আকবর আলী, সিরাজগঞ্জ ৫ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৬ M A Muhit, Pabna ২ AKM Selim Reza Habib, Pabna ৩ Mohammad Hasan Jafir Tuhin, Pabna ৪ Habibur Rahman Habib, Pabna ৫ Mohammad Shamsur Rahman Shimul Biswas, Meherpur ১ Masud Arun, Meherpur ২ Mohammad Amjad Hossain, Kushtia ১ Reza Ahmed, Kushtia ২ Ragib Rauf Chowdhury, Kushtia ৩ Mohammad Zakir Hossain Sarkar, Kushtia ৪ Syed Mehedi Ahmed Rumi, Chuadanga ১ Mohammad Sharifuzzaman, Chuadanga ২ Mahmud Hasan Khan, Jhenaidah ৩ Mohammad Mehedi Hasan, Jessore ১ Mohammad Mofiqul Hasan Tripti, Jessore ২ Mosammat Sabira Sultana, Jessore ৩ Ananda Islam Amit, Jessore ৪ TS Ayub, Jessore ৬ Kazi Raunaqul Islam, Magura ১ Mohammad Monowar Hossain, Magura ২ Nitai Roy Chowdhury, Narail ১ Biswas Jahangir Alam, Khulna ২ Nazrul Islam Manju, Khulna ৩ Rakibul Islam Bakul, Khulna ৪ Azizul Bari Helal, Khulna ৫ Mohammad Ali Asgar, Khulna ৬ Monirul Hasan Bappi, Satkhira ১ Mohammad Habibul Islam Habib, Satkhira ২ Abdur Rauf, Satkhira ৩ Kazi Alauddin, Satkhira ৪ Mohammad Moniruzzaman, Barguna ১ Mohammad Nazrul Islam Molla, Barguna ২ Nurul Islam Moni.
Patuakhali ১ air vice marshal অবসরপ্রাপ্ত Altaf Hossain Chowdhury, Patuakhali ৪ ABM Mosharraf Hossain, Bhola ১ Golam Nabi Alamgir, Bhola ২ Mohammad Hafiz Ibrahim, Bhola ৩ major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল ১ জহিরুদ্দিন স্বপন, বরিশাল ২ সর্দার শরফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল ৪ মোহাম্মদ রাজীব আহসান, বরিশাল ৫ মোহাম্মদ মুজিবুর রহমান সারোয়ার, বরিশাল ৬ আবুল হোসেন খান, ঝালকাঠি ২ ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর ২ আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর ৩ মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল ১ ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল ২ আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল ৩ SM Obaidul Haque Nasir, Tangail ৪ Mohammad Lutfur Rahman Matin, Tangail ৬ Mohammad Rabiul Awal Lablu, Tangail ৭ Abul Kalam Azad Siddiqui, Tangail ৮ Ahmed Azam Khan, Jamalpur ১ M Rashiduzzaman Millat, Jamalpur ২ A E Sultan Mahmud Babu, Jamalpur ৩ Mohammad Mustafizur Rahman Babul, Jamalpur ৪ Mohammad Faridul Kabir Talukdar Shamim, Jamalpur ৫ Shah Mohammad Wares Ali Mamun, Sherpur ১ Sansila Jebrin, Sherpur ২ Mohammad Fahim Chowdhury, Sherpur ৩ Mohammad Mahmudul Haque Rubel. Mymensingh ১ Syed Imran Saleh, Mymensingh ২ Motahan Hossain Talukdar, Mymensingh ৩ M Iqbal Hossain, Mymensingh ৫ Mohammad Zakir Hossain, Mymensingh ৬ Mohammad Akhtarul Alam, Mymensingh ৭ doctor Mohammad Mahbubur Rahman, Mymensingh ৮ Lutfullahil Majid, Mymensingh ৯ Yaser Khan Chowdhury, Mymensingh ১১ Fakhruddin Ahmed, Netrokona ১ barrister Kaiser Kamal, Netrokona ২ Mohammad Anwarul Haque, Netrokona ৩ Rafiqul Islam Hilali, Netrokona ৪ Mohammad Lutfuzzaman Babur, Netrokona ৫ Mohammad Abu Taher Talukdar, Kishoreganj ২ advocate Mohammad Jalal Uddin, Kishoreganj ৩ doctor Usman Faruk, Kishoreganj ৪ Mohammad Fazlur Rahman, Kishoreganj ৬ Mohammad Shariful Alam, Manikganj ২ Moinul Islam Khan, Manikganj ৩ Afroza Khan Rita, Munshiganj ১ Sheikh Mohammad Abdullah, Munshiganj ২ Mizanur Rahman Sinha, Dhaka ১ Khandakar Abu Ashfaq, Dhaka ২ Amanullah Aman, Dhaka ৩ Gayeshwar Chandra Roy, Dhaka ৪ Tanvir Ahmed Robin, Dhaka ৫ Nabiullah Nabi, Dhaka ৬ Ishraq Hossain, Dhaka ৮ Mirza Abbasuddin Ahmed, Dhaka ১১ SM Kaiyum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka 14 Sanjida Islam Tuli, Dhaka 15 Mohammad Shafiqul Islam Khan, Dhaka 16 Aminul Haque, Dhaka 19 doctor Dewan Mohammad Salauddin, Gazipur 2 M Manjurul Karim Roni, Gazipur 3 অধ্যাপক doctor SM Rafiqul Islam Bachchu, Gazipur 4 Shah Riazul Hannan, Gazipur 5 Fazlul Haque Milon, Narsingdi 1 Khairul Kabir Khokon, Narsingdi 2 doctor Abdul Moin Khan, Narsingdi 4 Sardar Mohammad Sakhawat Hossain, Narsingdi 5 engineer Mohammad Ashrafuddin Bokul, Narayanganj 1 Mustafizur Rahman Bhuiyan Dipu, Narayanganj 2 Nazrul Islam Azad, Narayanganj 3 Mohammad Azharul Islam Mannan, Narayanganj 5 Mohammad Masuduzzaman, Rajbari 1 Ali Newaz Mahmud Khayyam, Faridpur 2 Shama Obaid Islam, Faridpur 3 Nayab Yusuf Ahmed, Faridpur 4 Shahidul Islam Babul, Gopalganj 1 Mohammad Selimuzzaman Molla, Gopalganj 2 doctor KM Babar Ali, Gopalganj 3 SM Jilani, Madaripur 1 Kamal Zaman Molla, Madaripur 3 Anisur Rahman, Shariatpur 1 Saeed Ahmed Aslam, Shariatpur 2 Mohammad Shafiqur Rahman Kiran, Shariatpur 3 Mia Nuruddin Ahmed Apu, Sunamganj 1 Anisul Haque, Sunamganj 3 Mohammad Kaiser Ahmed, Sunamganj 5 Kalimuddin Milon, Sylhet 1 Khandakar Abdul Muktadir Chowdhury, Sylhet 2 Mosammat Tahsina Rushdir, Sylhet 3 Mohammad Abdul Malik, Sylhet 6 Imran Ahmed Chowdhury, Moulvibazar 1 Nasir Uddin Ahmed Mithu, Moulvibazar 2 Shawkat Hossain Shaku, Moulvibazar 3 Naser Rahman, Moulvibazar 4 Mohammad Mujibur Rahman Chowdhury, Habiganj 2 Abu Mansur Sakhawat Hasan Jibon, Habiganj 3 Alhaj Mohammad GK Gaus, Habiganj 4 SM Faisal, Brahmanbaria 1 MA Mannan, Brahmanbaria 3 Mohammad Khaled Hossain Mahbub, Brahmanbaria 4 Mushfiqur Rahman, Brahmanbaria 5 Mohammad Abdul Mannan, Comilla 1 doctor Khandakar Mosharraf Hossain, Comilla 3 Kazi Shah Mofazzal Hossain Kaykobad, Comilla 4 Manjurul Ahsan Munshi, Comilla 5 Mohammad Jasim Uddin, Comilla 6 Mohammad Monirul Haque Chowdhury, Comilla 8 Zakaria Taher, Comilla 9 Mohammad Abul Kalam, Comilla 10 Mohammad Abul Gafur Bhuiyan, Comilla 11 Mohammad Kamrul Huda, Chandpur 1 Anam Ehsanul Haque Milon, Chandpur 2 Mohammad Jalal Uddin, Chandpur 3 Sheikh Farid Ahmed, Chandpur 4 Mohammad Harunur Rashid, Chandpur 5 Mohammad Mominul Haque, Feni 1 Begum Khaleda Zia, Feni 2 Joynal Abedin, Feni 3 Abdul Awal Mintu, Noakhali ১ A M Mahbubuddin, Noakhali ২ Joynal Abedin Faruk, Noakhali ৩ Mohammad Barkatullah Bulu, Noakhali ৪ Mohammad Shahjahan, Noakhali ৫ Mohammad Fakhrul Islam, Noakhali ৬ Mohammad Mahbubur Rahman Shamim, Lakshmipur ২ Mohammad Abdul Khayer Bhuiyan, Lakshmipur ৩ Mohammad Shahiduddin Chowdhury Annie, Chattogram ১ Nurul Amin chairman, Chattogram ২ Sarwar Alamgir, Chattogram ৪ Kazi Salauddin, Chattogram ৫ Mir Mohammad Helal Uddin, Chattogram ৭ Hummam Kader Chowdhury, Chattogram ৮ Ershadullah, Chattogram ১০ Amir Khasru Mahmud Chowdhury, Chattogram ১২ Mohammad Enamul Haque, Chattogram ১৩ Sarwar Jamal Nizam, Chattogram ১৬ Mishkatul Islam Chowdhury Pappa, Cox's Bazar ১ Salah Uddin Ahmed, Cox's Bazar ৩ Lutfur Rahman Kajal, Cox's Bazar ৪ Shahjahan Chowdhury, Khagrachari Abdul Wadud Bhuiyan, Rangamati Dipen Dewan, Bandarban Saching Prue. উক্ত ২৩৭ জন প্রার্থীর মধ্যে লাল দাগাঙ্কিত প্রার্থীগুলো ২০১৮ সালের শেখ হাসিনার পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং পরাজিত হয়েছিলেন। সুতরাং ২০২৬-এর সাধারণ নির্বাচনে সাধারণ মানুষ তাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বিএনপি অথবা অন্য যে কোনো রাজনৈতিক দলের সবচেয়ে সুযোগ্য প্রার্থীদেরকেই ভোট দেবে এবং নির্বাচিত করে বাংলাদেশের সংসদে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আসীন করবে, এটাই প্রত্যাশা।